হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, আজকে কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে লক্ষ্মীর ভান্ডার নিয়ে এক বড় উপহার দিলেন মহিলাদের জন্য। তিনি রাজ্যের মহিলাদের জন্য কি বড় খবর দিলেন সমস্তটা জানাবো আপনাদেরকে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে কিন্তু প্রথমে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডারের পর ফের মহিলাদের জন্য বিরাট চমক তৃণমূলের, শুরু হলো সিঙ্গুর থেকে। মহিলা ভোটারদের মন জয় করতে 2021 সালের বিধানসভা নির্বাচনের আগেই মমতা বন্দ্যোপাধ্যায় মাস্টারকে ছিল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ঘোষণা। লোকসভা নির্বাচনের ঠিক মুখেই সেই লক্ষ্মীর ভান্ডারের মাসিক ভাতা 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা করে দেওয়া হয়েছে। এবার ভোটের প্রচারে লক্ষ্মীর ভান্ডারে টাকা রাখার জন্য মহিলাদের হাতে পৌঁছে যাবে মানি পার্স। এই মানি পার্স আসলে মহিলাদের পাঠানো মমতা বন্দ্যোপাধ্যায় নববর্ষের উপহার বলেই প্রচারে নেমেছে তৃণমূল। এদিনই হুগলি লোকসভা কেন্দ্রের রতনপুর এলাকার এই প্রচারে বেরিয়ে বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের এই হাতে এই বিশেষ ব্যাগ তুলে দেন তৃণমূল কর্মীরা। সূত্রের খবর, গোটা রাজ্যে এই ভোট প্রচারের মহিলাদের হাতে এই পার্স তুলে দেওয়ার কৌশল নেওয়া হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। প্লাস্টিকের তৈরি ওই পার্সের গায়ে লেখা, আপনার জন্য নববর্ষের উপহার, দিদি বাড়ালো লক্ষ্মীর ভান্ডার। তৃণমূলের নতুন এই প্রচার কৌশল থেকে স্পষ্ট, এবারেও লোকসভা নির্বাচনের মহিলা ভোটকেও পাখির চোখ করেছে তৃণমূল। মুখ্যমন্ত্রী পাঠানো উপহার বলেই মহিলারা হাতে হাতে এই ছোট্ট উপহার পৌঁছে দিলে তার প্রভাব ভোট বাক্সে পড়বে বলেই বিশ্বাস তৃণমূল নেতাদের। হুগলি লোকসভা কেন্দ্রে এবার তৃণমূল বিজেপির সম্মানের লড়াই। সিঙ্গুর আন্দোলন করেই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের ক্ষমতা দখলের ভিত তৈরি করেছিলেন। অথচ হুগলি লোকসভা কেন্দ্রের গত বছর লোকসভা নির্বাচনের হারের মুখ দেখতে হয় শাসক দলকে। ফলে এবার হুগলি পুনরুদ্ধারেই মরিয়া তৃণমূল। বিজেপির লকেট চট্টোপাধ্যায়ের বিক্ষোভ, তৃণমূলের বাজি এবার অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে যে আসনগুলির লড়াইয়ের সবার নজর রয়েছে তার মধ্যে প্রথম দিকেই থাকবে হুগলি। দুই তারকা প্রার্থীকে শেষ হাসি হাসলেন হুগলিতেই, সেটাই এখন দেখার, কে হাসবেন শেষ হাসিটা। তো বন্ধুরা, আজকে যেটা জানানো হয়েছিল লক্ষ্মীর ভান্ডার নিয়ে, সেটা আপনাদেরকে সমস্তটা জানিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।